সৌরভ গাঙ্গুলি Rishi Kaushik ও দেবযানীর বিচ্ছেদ নিয়ে একই মন্তব্য করল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভারতের ছোট পর্দার অভিনেতা ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে চলছে আলোচনা। গুঞ্জনের আগুনে ঘি ঢেলে ফেসবুকে একের পর এক বিস্ফোরক পোস্ট দিয়ে চলেছেন অভিনেতা। আদর্শ দম্পতি হিসেবেই পরিচিত ছিল ঋষি আর দেবযানী। 2012 সালে টেলিভিশনের এই হার্টথ্রব নায়ক বিয়ে করেছিলেন মনের মানুষ দেবযানীকে। সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো অনুষ্ঠানে বেশ হাসি খুশিভাবেই দেখা গেছে। তবে কিছুদিনের মধ্যেই বদলে গেছে চিত্র। এবার বিচ্ছেদের পথে তারা। এ প্রসঙ্গে মুখ খুলেছে কলকাতার জনপ্রিয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। তিনি বলেন, কিছুদিন আগেই আমার দাদাগিরি শোতে এসেছিল তারা। সেখানে তাদের বেশ সুখী মনে হয়েছে। দাদা সৌরভ গাঙ্গুলি বলেন যে তারা যদি কোনো ভুল বোঝাবুঝি করে এই বিচ্ছেদের পথে হাঁটে, তাহলে আমি উদ্যোগ নিয়ে তাদের সংসার জোড়া লাগাতে চাই। দাদা বলেন যে আমি ঋষির সাথে কথা বলবো এই বিষয়ে, যাতে তারা আবারও এক হয়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।